ছোট্ট একটা গল্প বলবো। একটা লোক অনেক দূরের পথে যাচ্ছিল, তো সে একটু ক্লান্ত হয়ে গেছিলো। তো ভাবলো যে যাক, একটা জঙ্গলে একটা গাছের নিচে বসি। তো সে একটু রেস্ট নেওয়ার জন্য, বিশ্রাম করার জন্য একটা গাছের নিচে বসলো। তো কিছুক্ষণ গাছের নিচে বসার পর একটা ডালে গাছে চারটা ফল ছিল। সে একটা ফল এসে তার মাথায় পড়লো। সে একটু রাগ হয়ে গেল যে একটু শান্তিতে বসতেও পারলাম না, একটু বিশ্রাম করবো তাও পারতেছি না। সে কতক্ষণ একা একা বলে চুপচাপ আবার বসে রইল। কিছুক্ষণ পরে আর একটা ফল এসে তার ঘাড়ের উপরে পড়লো। যখনই তার ঘাড়ের উপরে আর একটা ফল এসে পড়লো, সে একটু ব্যথা পেল। এরপর সে রাগ হয়ে গেল। রাগ হয়ে উঠে গাছটার উপর একটা জোরে লাথি মারলো। লাথি মেরে বলল যে একটু শান্তিতে বসতেও পারলাম না, একটু বিশ্রাম করতে আসলাম তাও হচ্ছে না, আল্লাহ জানে আল্লাহ কি চায়, একটু বসতেও পারলাম না। যখন জোরে লাথি মারলো, সে আর একটা ফল এসে তার সেই লাথি মারার কারণে আর একটা ফল পড়ে তার গায়ের উপরে পড়লো। তখন সে আরও বেশি রাগ হয়ে গেল। বেশি রাগ হয়ে সে বলল যে না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি, একটা কথা আছে না, ঠিক সে রাগ হয়ে গাছে চড়ে গেল। এখন আর ফলটাও পেরে ফেলে দেবো যাতে আর দ্বিতীয়বার আমার গায়ে না পড়তে পারে। সে খুবই রাগ হয়ে গাছে চড়ে গেল। যখনই সে গাছে চড়ে গেল আর ফলটা পাড়ার জন্য, ঠিক এক মিনিটের মধ্যেই একটা হিংস্র হায়না এসে সেই গাছের নিচে হাজির হলো। মানুষের গন্ধ টের পেয়ে, মানুষের হয়তো আওয়াজ টের পেয়ে। তখন সে গাছে বসে কাঁপতে লাগলো আর বলল, আল্লাহ আমি কি যে ভয়াবহ অবস্থা, আল্লাহ তুমি রহম করো, আমি গাছে উঠেছি এর জন্য আমি বেঁচে গেছি, তা না হলে তো ওই হায়নাই আমাকে খেয়ে ফেলতো। যদি এই কথাটা থেকে আপনি কী বুঝলেন? আমরা মানুষ এটা বুঝি না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই ফলটা হয়তো আল্লাহ তার গায়ে এর জন্যই ফেলেছে যে সে ওই গাছে উঠবে আর হিংস্র সেই হায়না থেকে বেঁচে যাবে। কিন্তু আমরা তখন বুঝি না, যখন আমাদের সাথে কোনো একটা ঘটে আমরা ঠিকই রাগ হয়ে যাই, ঠিকই কষ্ট পাই যে কেন আল্লাহ আমাদের সাথে এরকম করতেছে। কিন্তু আল্লাহ যে এর পিছনে অনেক বড় একটা কাহিনী, আল্লাহ আমাদের ভালোর জন্য করে, সেটা বুঝতে বুঝতে আমাদের হয়তো দের হয়ে যায়।